দেখেন, আম, প্রথমে যখন পাঁচ আগস্ট হয় তার আগের থেকে কিন্তু আমরা একটা ভাইব ফিল করছিলাম, দেখতে পাচ্ছিলাম যে স্বাধীনতা বিরোধী একটা শক্তি এটার পেছনে কাজ করছে। আমার কাছে সেটা মনে হয়েছে এবং আমার আশেপাশের আরো বেশি বিভিন্ন মানুষের কাছেও কিন্তু এটা অ্যাপিয়ার্ড হয়েছে এই বিষয়টা যে একটা স্বাধীনতা বিরোধী কাজ চলছে। তখন থেকেই একটা আতঙ্ক আহ, মনের মধ্যে কাজ করছিল যে আহ, আমরা তো মানে আমরা যাই হোক না কেন, দেশের ক্ষমতায় যেই থাকুক না কেন, আমরা স্বাধীনতা বিরোধী কোনো শক্তিকে এই দেশের ক্ষমতায় চাই না, কিংবা এ ধরনের কোনো কিছু আমরা দেখতে চাই না, তাই না? তো সেই জায়গা থেকে যখন আমরা ট্রাভেল করে আসলাম পাঁচ অগস্ট থেকে, তারপর যখন দেখলাম যে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে টেনে হিচড়ে নামানো হচ্ছে, তারপরে জুতা মারা হচ্ছে বিভিন্ন জায়গায়, জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর পুড়িয়ে দেওয়া হয়, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের স্থাপনাগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, তখন মনে হচ্ছিল না যে আমি বাংলাদেশে বাস করি। আর যে মুহূর্তে আর ভাই যে মুহূর্তে বত্রিশ নাম্বারটা ভাঙা হয়, তখন মনে হয়েছিল যে আমার ঘর ভেঙেছে, আমার আমার হৃদয় ভেঙেছে, আমার সবকিছু ভেঙে দিয়েছে, আমার আমার সব আশা, আমার সব কিছু ধূলিসাৎ করে দিয়েছে। কারণ ওই বত্রিশ নাম্বার শুধু একটা বাড়ি নয়, ওই বত্রিশ নাম্বারে এই বাংলাদেশ শুরুর রচনা হয়েছে। এই দেশটা যে সৃষ্টি হয়েছে, এই দেশ বাংলাদেশ একটা ল্যান্ড, একদম একটা স্বাধীন দেশ, এটা রচনা শুরু হয়েছিল ওই বত্রিশ নম্বর বাড়ি থেকে, বঙ্গবন্ধুর বাড়ি থেকে। এই ইতিহাসের রচনা, বিভিন্ন রকমের রচনা, বিভিন্ন কথা, বিভিন্ন গল্প, ছোট বড় সব কিছু বাংলাদেশকে নিয়ে জড়িত, সব ডিসিশন, যুদ্ধ কিভাবে জয় হবে, না হলে কি হবে, সব কিছু বত্রিশ নাম্বার বাড়িকে কেন্দ্র করে। বত্রিশ নাম্বার বাড়ি শুধু শেখ মুজিবের বাড়ি নয়। বত্রিশ নাম্বার ভাঙা মানে শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়নি, বত্রিশ নাম্বার ভাঙা মানে আমাদের বাঙালির হৃদয় ভাঙা হয়েছে। বত্রিশ নাম্বার ভাঙা মানে বাংলাদেশকে ভাঙা হয়েছে, বাংলাদেশের ইতিহাসকে ভাঙা হয়েছে। এবং একজন বাঙালি যে বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে, সেই ব্যক্তির জন্য এই দিনটা কি দিন ছিল আপনি চিন্তা করেন, আপনি ভেবে দেখেন।
Take five minutes and think about it. Give yourself a time to think যে আমাদের কেমন লাগতে পারে। আমরা বাংলাদেশকে ধ্বংস হতে দেখেছি, বত্রিশ নাম্বার ভাঙতে দেখিনি, আমরা বাংলাদেশ ভাঙতে দেখেছি, পুরো একটা রাষ্ট্রকে ভাঙতে দেখেছি। যে রাষ্ট্রকে জন্ম দেওয়ার জন্য, যে রাষ্ট্রকে বাঁচানোর জন্য, গোলামি থেকে মুক্তি দেওয়ার জন্য তিরিশ লক্ষ শহীদ জীবন দিয়েছে, দুই লক্ষ বীরাঙ্গনা তার সম্মান দিয়েছে, সম্ভ্রম দিয়েছে, তাদের সবকিছু উজাড় করে দিয়েছে। সেই লাখো শহীদের রক্তকে পদদলিত হতে দেখেছি, পুড়ে যেতে দেখেছি বত্রিশ নম্বরের সাথে। কারণ এতগুলো মানুষ আছে এই স্মৃতির সাথে। বত্রিশ নম্বরের ওখান থেকে রচনা হয়েছিল এই মুক্তিযুদ্ধের, এবং মুক্তিযোদ্ধাদের যে রক্ত ঝরেছে ওই বাড়ি থেকে এই রচনা হয়েছিল যে এই যুদ্ধ হবে, সেই রক্তের দাগটাও কিন্তু সেই বত্রিশ নম্বর পর্যন্তই বয়ে নিয়ে যায়, বত্রিশ নম্বর পর্যন্ত বয়ে নিয়ে যায়। বত্রিশ নম্বর ভাঙার কারণে কত কত শত বাচ্চা তাদের বাবার নাম হারিয়েছে। কারণ মনে আছে বঙ্গবন্ধু বলেছিলেন, বীরাঙ্গনাদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা তোমাদের সন্তানদের বাবার জায়গায় বত্রিশ নম্বর বাড়ির ঠিকানা দিয়ে দিও। কেউ বলতে পেরেছে? কেউ কোনোদিনও বলেছে? বঙ্গবন্ধুর কলিজা ছিল, উনি বলেছেন, উনি সেই, কি বলবো, এই ভাষা ব্যবহার করা উচিত না, but those illegitimate child got his name. কার নাম পেয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নাম পেয়েছে। কার পরিচয় পেয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিচয় পেয়েছে। কার বাড়ির ঠিকানা? সে জাতির জনক বঙ্গবন্ধুর বাড়ির ঠিকানা। আজ সে বাঙালি, আজ সেই বাড়ি পুড়িয়ে কত শত illegitimate চাইল্ডকে এরকম করে ঠিকানাবিহীন করে দিয়েছে, বাড়ির ঠিকানা নেই তাদের। আমাদেরকে হত্যা করা হয়েছে, বাঙালিকে হত্যা করা হয়েছে, বাঙালির বাড়ি ভাঙা হয়েছে, বাঙালিকে ভাঙা হয়েছে। এটা বত্রিশ নাম্বার ভাঙা নয়। এবং যে যারা যারা আজও পর্যন্ত, আমি প্রতিদিন প্রতিদিন আমি প্রেয়ারে, আমার সকাল হয় আমি প্রেয়ার শুরু করি, কিন্তু একটা প্রেয়ার সেখানে মিস যায় না ভাইয়া। একটা প্রেয়ার সেখানে থাকে যে বঙ্গবন্ধুকে যারা এতটা অবমাননা করেছে, বঙ্গবন্ধু বত্রিশ নাম্বার যারা এভাবে গুড়িয়ে দিয়ে তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছে, পিতা তুমি তাদের বিচার করো, তাদেরকে ধূলিসাৎ করে দিও, তাদের কোনো চিহ্ন যেন পৃথিবীর বুকে না থাকে, তাদেরকে ধূলিসাৎ করে দিও, তুমি তোমার অভিশাপ তাদের উপর বর্তাও। আমি এই প্রার্থনা প্রতিদিন করি এবং আমার বিশ্বাস যে অভিশাপ আমাদের যে অন্তরে যে কষ্টটা দিয়েছে, বঙ্গবন্ধুর সাথে এই কাজ করে, মুক্তিযুদ্ধ এবং একাত্তরকে অবমাননা করে যে কষ্ট বাঙালির হৃদয়ে দিয়েছে, যারা যারা এটায় হাত দিয়েছে তাদের হাত পড়ে যাবে, তারা ধূলিসাৎ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে পৃথিবীর বুক থেকে। কিসের জন্য দেখছি? আহ মানে আমরা একটা সেকুলার কান্ট্রিতে জন্মে, মানে বাংলাদেশ জন্মের পর থেকে গত তেপ্পান্ন বছর আমরা একটা সেকুলার দেশ পেয়ে এসেছি। সেই সেকুলার দেশকে অল অফ আ সাডেন আমরা এখন দেখবো যে হ্যাঁ, আমাদেরকে এভাবে চলতে হবে, ওভাবে চলতে হবে, নারীদের এভাবে চলা যাবে না, ওভাবে চলা যাবে না, নারীরা ঘর থেকে বের হতে পারবে না। দুদিন পরে বলবে যে নারীরা কথাও বলবে না, নারীদের কথা বলাও নিষেধ, মুখ বন্ধ করে থাকতে হবে, তারা কোথাও কোনো কথাও কন্ট্রিবিউট করতে পারবে না। এমনও তো হতে পারে যে দু চার পাঁচ বছর দশ বছর পর আমরা দেখতে পারি যে নারীরা কোথাও কথা বলেছে বলে কথা বলেছে এই কারণে তাকে সাজা দেওয়া হয়েছে। যে পর্যায়ে যাচ্ছে আমাদের দেশটা, আমরা তো মনে হয় যে একটা তালেবান দেশে খুব শীঘ্রই পরিণত হব। তালেবান দেশে যেরকম নিয়মে চলেছে ঠিক সেরকম ভাবে আমরা চলবো, নারীরাও আমরা এরকম তালেবান দেশে যেরকম ভাবে তাদেরকে ট্রিট করা হয় আমাদেরকেও সেরকম কোণঠাসা করা হবে, আমাদেরকে শুধুমাত্র একটা বস্তু হিসেবে ব্যবহার করে। তার মানে কি তারা বলতে চায় যে নারীরা আমরা শুধুমাত্র ব্যবহারযোগ্য বস্তু? We women, our job is to produce children and to look after him, cook for the man and produce children. That is it. That is the limit of, of being a woman. এটাই কি আমাদের কাজ? পৃথিবীতে আমাদের সৃষ্টি করা হয়েছে এই বিষয়ে, আর কোনো কিছু নেই, এর বাহিরে হতে পারবো না। And this millennium, twenty-five, people do think like that, and people have the audacity to think that they can go on this way and they can actually establish this kind of stupid rule and people are going to agree on them. এটা আমার কাছে খুবই অ্যাবসার্ড লাগে। তো এটা তো মানুষ মেনে নেয়নি, মেনে নিচ্ছে না এবং মেনে নিবেও না। তাতে তাহলে তারা কিভাবে করে জয়ী হবে এবং তারা কিভাবে করে এতটা সাহসের সাথে এগিয়ে কিভাবে যাচ্ছে, প্রশ্ন দাঁড়ায়, তাই না? তাহলে এই প্রশ্নটার উত্তর কি? উত্তর কি আমি ভেবে নিব নিজে নিজে যে অবশ্যই এখানে কোনোভাবে আহ রাষ্ট্রীয়ভাবে কোনো সহায়তা রয়েছে, ক্ষমতাসীনদের সহায়তা রয়েছে, যার কারণে তারা একটা আনঅফিসিয়াল ওয়েতে পুরো দেশের মধ্যে রুল চালানো শুরু করে দিয়েছে এবং তারা এটাও ডিসাইড করতে পারছে এখন এই মুহূর্তে যে নারীরা কিভাবে চলবে, কিভাবে চলবে না। এটা কেন হচ্ছে? কারা দিচ্ছে? এই সাহসটা কারা পাচ্ছে? মানে এই সাহসটা যারাই পাক না কেন, সাহসটা দিচ্ছে কারা? কাদের বদৌলতে সাহসটা পাচ্ছে? আমি যদি এখানে প্রশ্ন করি, আমার যদি এখানে সন্দেহ হয় যে রাষ্ট্র এবং রাষ্ট্র ক্ষমতাসীন ব্যক্তিরা কি এর জন্য দায়ী কিনা, তবে কি প্রশ্নটা খুব ভুল হবে?